জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলার শান্ত নিরিবিলি বিলের ঘাট। চারপাশে নিঃশব্দতার রাজ্য। মাঝখানে দাঁড়িয়ে থাকা একটি ছোট ওয়াচ টাওয়ার যেন প্রকৃতিকে পাহারা দিচ্ছে নীরবে। আর ঠিক এই টাওয়ারের নিচেই ঘটছে এক অদ্ভুত, অবিশ্বাস্য ঘটনা। সাম্প্রতিক সময়ে এখানে দেখা মিলেছে এক অদ্ভুত পোষা শিয়ালের, যা আগত দর্শনার্থীদের নজর কেড়ে নিয়েছে পুরো দস্তুর। সাধারণত শিয়াল মানুষ দেখলে পালিয়ে যায়, গা ঢাকা দেয়, কিন্তু এই শিয়ালটি উল্টো। মানুষের ডাক শুনলেই ছুটে আসে, কাছে এসে দাঁড়ায়, আবার খাবার চাইলে আদুরে ভঙ্গিতে মাথা নাড়ে। এই দৃশ্য দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় জমাচ্ছে বিলের ঘাটে। কেউ হাতে বিস্কুট, কেউ রুটি, কেউ বা খাবার নিয়ে শিয়ালটিকে খাওয়ানোর প্রতিযোগিতায় নেমে পড়েছে। মানুষের সাথে এমন বন্ধুত্বপূর্ণ আচরণ যেন শিয়ালটি অনেক দিন ধরেই এখানে সবার সঙ্গী। বিলের ঘাটের নীরবতার মাঝে মানুষ আর শিয়ালের এই অদ্ভুত সম্পর্ক সত্যিই দেখার মতো। প্রকৃতির কোলে এমন দৃশ্য যেন স্বপ্নের মতো লাগে। এক পোষা শিয়ালই বদলে দিয়েছে পুরো পরিবেশ, তৈরি করেছে এক টুকরো আনন্দ, কৌতূহল আর গল্পের রাজ্য।